পালং শাক থাকতে থাকতেই যদি এই পালং চিকেন রেসিপিটা ট্রাই না করেন তাহলে পরে আফসোস করবেন, কারণ এটা এতটাই মজাদার আর ইউনিক যে কি বলবো। আমার পরিবারে যখনই চিকেন রান্নার কথা উঠে আসে সবার প্রথমেই পালং চিকেনের কথা মনে পড়ে। আজ আমি আপনাদের সঙ্গে এই পালং চিকেনের রেসিপিটাই শেয়ার করব। এটা একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন এটা এতটা কেন সুস্বাদু এবং জনপ্রিয়। তো দেখুন, এই পর্যায়ে কিন্তু আমি পালংটা সুন্দরভাবে ক্লিন করে নিয়ে সিদ্ধ করে নিব। তো তারপর একটা ননস্টিক প্যানে সাদা তেল নিয়ে নিব। এটা একটু গরম করে কিন্তু আমি চিকেনগুলো একটু ফ্রাই করে নিব, যাতে চিকেনগুলোর কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে আমি চিকেনগুলোর মধ্যে কোনো রকম হলুদ বা শুকনা মরিচের গুঁড়ো ব্যবহার করব না, কারণ এই চিকেনটা একটু সাদা সাদাই হবে। তো আমি একটু লবণ ব্যবহার করে এটা সুন্দরভাবে ফ্রাই করে নিব। তো তারপর হচ্ছে গিয়ে পালং শাক সিদ্ধটা, তারপরে কাঁচামরিচ দিয়ে নিব অনেকগুলো, তারপরে হচ্ছে গিয়ে ধনেপাতা আর গোলমরিচের যে দানাগুলো হয় ওইগুলো দিয়ে নিব। এটা কিন্তু পেস্ট করে নিয়েছি আমি। তো এখানে অবশ্যই কিন্তু কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ আমি অন্য কোনো শুকনা মরিচ বা কোনো মরিচ আমি ব্যবহার করব না। তো এই পর্যায়ে আমার চিকেনগুলো একদম ভাজা হয়ে গেছে। চিকেনগুলো কিন্তু একটু সাদা সাদাই হবে, কারণ কোনো রকম হলুদ দেইনি তার জন্য। তো তারপরে কিন্তু আলুগুলো ফ্রাই করে নিয়েছি। তো এই পর্যায়ে দেখুন গরম মশলাগুলো দিয়ে নিব। দেওয়ার পর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এই পেঁয়াজটা আমি ব্রেস্তা করে নিব, খানিকটা আমি উঠায় রাখবো ডেকোরেশনের জন্য। তারপরে কিন্তু আমি রসুন বাটা দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে জিরা বাটা, রসুন বাটা দেওয়ার পরে একটু কষিয়ে নিতে হবে। কষানোর মধ্যেই কিন্তু রান্নার মেন স্বাদটা নির্ভর করবে। কষানোর পর কিন্তু আমি এখানে বাকি যেই মশলাগুলো সেগুলো হচ্ছে গিয়ে আদা বাটা দিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেশি দিলে কিন্তু পালং শাকটা স্বাদটাই একদম নষ্ট করে ফেলবে। তারপর আমি লবণ দিয়ে নিচ্ছি 2 চামচের মতন। আর এখানে তেলও বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ তেলটা কিন্তু এই কম তেলেই রান্না হয়ে যাবে আর রান্নাটা কিন্তু সুস্বাদু হবে। তারপরে দেখুন চিকেনটা দিয়ে নিচ্ছি। তো চিকেনটা একটু ফ্রাই করে নিব, সুন্দরভাবে কষিয়ে নিব। তো এখানে কিন্তু কোনো রকম হলুদ বা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু শাকটার যেই কালারটা ওইটা নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন যেই পেস্টটা করে রাখছিলাম ওই পেস্টটা আমি দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পরে এটা আবার সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কারণ কষানোর উপরে কিন্তু রান্নার মেন স্বাদটা নির্ভর করবে। তো অবশ্যই আপনারা এই রান্নাটা ট্রাই করবেন। তো তারপরে দেখুন এই যে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি, কারণ আলুটাও যাতে সুন্দরভাবে কুক হয়ে যায়। তো এইটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। তো এখানে কিন্তু 5-7 মিনিট ধরে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে একটু ঢাকনাটা দিয়ে আবার মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়। তো তারপরে দেখুন এই যে আমি বাটি যেই ধোয়াটা পানি ওইটা আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপের মতো পানি ব্যবহার করছি। এখানে 2 কাপ পানি ব্যবহার করলেই হয়ে যাবে, কারণ এই রান্নাটা হবে মাখা মাখা। তো এই পর্যায়ে দেখুন আমার রান্নাটা একদমই শেষের পথে। তো তারপরে হচ্ছে 4-5টা কাঁচামরিচ দিয়ে নিব, যাতে পরে যদি ঝাল কম হয় তাহলে আমি দিয়ে নিতে পারবো খাবারের সঙ্গে। তো দেখুন এই যে তেলটা যখনই উঠে উঠে আসবে তখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। অবশ্যই আপনারা ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো thanks for watching everyone.